আমি জানি যে আপনি অনেকদিন ধরে ভাবছেন যে নতুন কিছু একটা শুরু করা যাক, নতুনভাবে একটা ব্যবসা শুরু করা যাক, নতুনভাবে ভালো করে পড়াশোনা শুরু করা যাক, কিংবা জয়েন করতে চাইছি জিমেতে কারণ ওয়েট অনেক বেড়ে গেছে। এমনও হতে পারে আপনি ভাবছেন যে চাকরি নতুন রাস্তা খুঁজতে হবে, আমি একটা পথ অবলম্বন করেছিলাম, আরও অনেক জায়গায় কিছু আমাকে অ্যাকশন নিতে হবে যেখানে নতুনভাবে চাকরির জন্য অপশন ক্রিয়েট করা যাক। কিন্তু আপনি দেখছেন যখনই অ্যাকশন নেওয়ার সময় হচ্ছে কোথাও না কোথাও আপনি তার ইমপ্লিমেন্ট করতে পারছেন না, কোনো একটা অদৃশ্য বেড়া জাল যেন আপনাকে আটকে ধরে রেখেছে। তাই হয়তো আপনি নিজেকে বলছেন আমি বোধহয় খুব অলস, আমার দ্বারা কিছু হবে না। না, এটা অলসতার কারণ নয়, এর পেছনে কারণটা আপনাকে জানতে হবে। কেন আপনি অ্যাকশন নিতে পারছেন না, কেন কোনো কিছু কাজকে আপনার জীবনে ইমপ্লিমেন্ট করতে পারছেন না। আজকের এই ভিডিওতে আপনাকে আমি 5টি টিপস শেয়ার করব। যেমন যেমন এই ভিডিওটা দেখবেন আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে যে কোথায় আপনি ভুল করছিলেন, এবং ভিডিওর শেষ যে দুটো পয়েন্ট এখানে আপনার কাছে একদম পরিষ্কার হয়ে যাবে আসল ভুলটা কোথায়, কেন অ্যাকশন নেওয়াতেই বাধা সৃষ্টি হচ্ছে। আপনার জীবনে একটা মোটিভেশন অল টাইমে আছে। আপনি প্রতিটা মুহূর্তে যখনই কিছু করছেন, যে অ্যাকশনে এখন অবধি নিয়েছেন তার পেছনে একটি রহস্য আছে, একটি মোটিভেশন আপনাকে সবসময় মেনটেন করছে, তার নাম হচ্ছে পেন অ্যান্ড প্লেজার। এই পেন এবং প্লেজারের খেলাতেই আপনি আটকে আছেন। তাহলে দেখে নিই যে সমস্যাটা আমার কোথায়। যে কোনো অ্যাকশনের পেছনে আপনার লাগে একটি ট্রিক্স মাইন্ডেড। আজ পর্যন্ত আপনি যা কিছু করেছেন এই সব কিছু কিন্তু এই একটি ট্রিক্সের ভেতরে করেছেন, একটি ট্রিক্সের বলতে পারেন যে এটার প্রতি এক্সপার্ট হয়ে তবেই করেছেন। আইদার যে কাজটি করছেন এই কাজটার মধ্যে আপনাকে পেন দিচ্ছে অথবা প্লেজার দিচ্ছে। যখন কোনো কাজের মধ্যে প্লেজার পাবেন তখনই সেটা করবেন, আর পেন হলে সেটা আপনি অ্যাভয়েড করবেন। তার মানে ধরুন আপনি গোল লিখছেন ওয়েট লস করব বা জব লাগবে, জব চাই, কিংবা বলতে পারেন বিজনেস গ্রোথ। এটা তো আমি লিখছি, কিন্তু এখানে অ্যাকশন নিচ্ছি না কেন? না, জব পাওয়ার জন্য আপনার কাছে কি আছে, এই তিনটে বিষয় বা যে কোনো বিষয়তে আমাদের কাছে একটি পয়েন্ট সবসময় দেখা যাচ্ছে, আননোন ফেয়ার, অজানা ফেয়ার আপনার কাছে বলতে পারেন সবথেকে এই অজানা ফেয়ারই আপনাকে আটকে রেখেছে। যেমন আপনি জব করতে চান, কিন্তু বর্তমান যে জব আছেন এই জবটা থেকে ধরুন আপনি এ পজিশনে আছেন, এবার আপনি যেতে চাইছেন বি পজিশনে, কিন্তু এই যাওয়ার জন্য আপনি ভয় পাচ্ছেন কেন? না ওখানে গিয়ে কি হবে, ওখানে চাকরিটা আদৌ ভালো হবে, অজানা আননোন ফেয়ার। ওয়েট লস করতে চাইছেন কেন? কারণ আমি যদি ডায়েট করি, আমার যদি প্রিয় খাবারটা আমি ছেড়ে দিই, তাতে কি হবে, আপনি পেন পাবেন। ভালো করে বুঝুন, আপনি তখন পেন পাচ্ছেন, আপনার দরকার প্লেজার, তাই আপনি কিন্তু ওয়েট লস করছেন না, তাই আপনি জবটাও পুরনো জবেই বলছেন ফিরে আছেন। এই জন্য আমরা বলি দেখবেন যে দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো, আননোন ডেভিল থেকে নোন ডেভিল অনেক ভালো, এরকম আমরা কথা বলি। তার মানে অজানা অদেখাটা আমাদের কাছে বেশি ভয়, আর এই ভয়টার জন্যই আপনি পেন অনুভব করছেন এবং অ্যাকশন নিতে পারছেন না। চিক্সটা দেখুন, এই চিক্সটা আপনি খেলছেন, এই জন্যই কোনো কিছু অ্যাকশনে আমাদের কাছে বাধা সৃষ্টি হচ্ছে। তাহলে আপনি আজকে কি করতে পারেন? প্রথম পয়েন্ট যেটা করুন, আমার সাথে লিখতে থাকুন, রাইট ডাউন your action, যেটা আপনি এই বছরে নেবেন। আচ্ছা, এখানে আপনি লিখুন 5 অ্যাকশন যেটা আপনি নিতে চাইছেন 2026 সালের জন্য। লিখুন কি কি আপনি আপনার জীবনে অ্যাকশন নিতে চাইছেন, এটা আপনাকে জানতে হবে। যদি আপনার জীবনে ম্যাপ না থাকে, লাইফের যদি ম্যাপ না থাকেন, তাহলে আপনি কী করে সেটা অ্যাচিভ করবেন? আমি একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে চাই, ডেফিনেটলি আমার কাছে তার রোড ম্যাপ লাগবে, রাস্তা জানতে হবে, তবেই তো সেটা যেতে পারবো। আপনি জীবনে কিছু পরিবর্তন করতে চান, অথচ আপনার কাছে কোনো ম্যাপ নেই, তাহলে কীভাবে অ্যাচিভ করবেন, তাই না? তাহলে এটা আপনাকে করতে হবে। ফার্স্ট রাইট ডাউন করুন অন্তত 5টি অ্যাকশন যেটা আপনি এই বছরে চাইছেন। নাম্বার 1 হলো, নাম্বার 2 লিখুন। এই যে প্রতিটা অ্যাকশন আপনি লিখবেন, ইচ অ্যাকশনের ক্ষেত্রে যে যে আপনি নেবেন, এই অ্যাকশনের দুটো প্রশ্ন করবেন। এক, কেন এই অ্যাকশন নিতে পারছেন না? এখানে কি পেন আছে? অ্যাকশন নিতে গেলে কি পেন অনুভব করছেন, এটা দেখুন। তাহলে আমি এক্সাম্পলটা দিই, ওই আপনার জবেরই এক্সাম্পলটা দিচ্ছি, যে নতুন জব বা নতুন জায়গায় কিছু করার জন্য আপনার কি বর্তমান যেখানে আছেন সেখান থেকে একটা জব পাওয়ার জন্য আপনার কি হচ্ছে না, নতুন অ্যাকশন নিতে পারছেন না, কারণ আপনাকে হয়তো সিবি কিছু তৈরি করতে হবে, আপনাকে অ্যাপ্লাই করতে হবে মেনি জায়গাতে, আপনাকে হয়তো ট্রাভেল করতে হবে অন্তত এখান ওখান করে, সেটা আপনি চাইছেন না, এটা আপনাকে পেন দিচ্ছে। আপনি বলবেন না, হ্যাঁ, আমি বলবো হ্যাঁ, এটাই আপনার কাছে পেন, আর এটাই আপনি গড়িমসি করছেন, কাল কাল করছেন, এই যে এইটুকু কাজটার জন্য। তাহলে প্রতিটা যে অ্যাকশন নিতে পারছেন না তার পেছনে কারণটা, ঠিক আছে, এটা কিন্তু আপনার কিন্তু লাগবে। 2 নম্বর পয়েন্ট কিন্তু যখন বেশি ক্লিয়ার হলো, চলে আসুন 3 নম্বর পয়েন্টে। তাহলে 3 নম্বর পয়েন্ট কি বলছে, কি প্লেজার অনুভব করছেন বর্তমান যে আপনি অ্যাকশন নিচ্ছেন না, তার পেছনে নিশ্চয়ই একটা প্লেজার আছে। কি প্লেজার অনুভব করছেন বর্তমানে? আপনি বলবেন না না আমি করছি না, আমি বলবো আপনি করছেন। আপনার যে বর্তমানে আপনার যা পরিস্থিতি আছে, অ্যাকশন না নেওয়ার জন্য আপনি নিশ্চয়ই কিছু একটা প্লেজার অনুভব করছেন। মানে অ্যাকশন না নিলে আপনার কোনো সমস্যা নেই। আলটিমেট আপনি চাইছেন আমার জব লাগবে বা আমি ওয়েট লস করতে চাই, তো আপনি যখন চান তাহলে করছেন না কেন? কিছু নিশ্চয়ই একটা প্লেজার আছে। ওয়েট লস করার ক্ষেত্রে প্লেজার কি আছে? ওয়েট লস না করার ক্ষেত্রে বর্তমানে প্লেজার কি আছে? প্রিয় খাবার আপনি খেতে পাচ্ছেন, ফুড আপনি নিতে পাচ্ছেন, যেমন খুশি তেমন ফাস্ট ফুড খাচ্ছেন, স্বাদের নামে বিভিন্ন রকমের খাবারের উপরে এক্সপেরিমেন্ট করছেন। জবের ক্ষেত্রে আপনি কি করছেন বলে দিই, বর্তমানে প্লেজার যেটা এটাই, জব না করাতে আপনার যেটা অন্তত আপনি কমফোর্ট জোনে আছেন, বন্ধুদের সাথে আড্ডা দিতে পারছেন, এটা পাবেন না আপনি ফিল করে নিয়েছেন, কমফোর্টের মধ্যে হয়তো আছেন, আপনার লাভারের সাথে রিলেশনটা ভালো আছে, খুব বেশি টাইম দিতে পারছেন, কথা বলতে পারছেন 4 ঘন্টা করে, বা যেখানে খুশি ট্রাভেল করতে পারছেন, ঝামেলা নাই, জব পেলে ট্রাভেল করা যাবে না, টাকা দেওয়ার ক্ষমতা, টাকা যখনই কেউ দেবে আমাকে কাজ করাবে। হয়তো অনেকে শুনে ভাববেন যে ঠিকই তো, এটা তো আমি ভেবে দেখিনি। এরকম গেম কিন্তু আপনার মনকে আপনি দিচ্ছেন। তাহলে লিখুন যে বর্তমানে আপনি যে অ্যাকশন নিচ্ছেন না তার কি প্লেজার অনুভব করছেন, এটা কিন্তু আপনি লিখুন, ডিপলি লিখুন, অ্যান্সার পেয়ে যাবেন। চলুন এবার আসছি 4 নম্বর পয়েন্টে, যেটা বলেছিলাম যে 4 নম্বর এবং 5 নম্বর হচ্ছে আরও মিরাকেল পয়েন্ট। আপনি যদি, এবার আমি বাংলাতেই লিখছি একদম পরিষ্কার করে, আপনি যদি অ্যাকশন না নেন, আচ্ছা পেন কি আসছে, পেন কি হবে যদি আপনার জীবনে এই যদি আপনার যে বর্তমান পরিস্থিতি আছে এখান থেকে যদি আপনি অ্যাকশন না নেন তাহলে আপনার কি পেন আসবে, বর্তমান থেকে ফিউচারে যদি দেখি কি কি পেন আসবে, এখানটা খুব ইম্পর্টেন্ট। এখানে আপনি একটা একটা পয়েন্টে দেখুন যে আগামী 4 থেকে 5 বছরের মধ্যে কি কি পেন আসছে। আপনি লিখুন যে আপনার সেলফ ইমেজ কেমন থাকবে। এখন যেমন সেলফ ইমেজ থাকবে, অবশ্যই 5 বছর থাকবে না। আপনি দেখতে পাচ্ছেন নিজেকে খারাপ জায়গায় ফেলে দিয়েছে। ফাইন্যান্সিয়াল কি হতে পারে, ফাইন্যান্সিয়ালি কিভাবে আপনি সমস্যার মধ্যে পড়ছেন, কেউ আপনাকে হয়তো হেল্প করছে না, বা আদার্সরা কি বলছে আপনাকে, আদার্স কি বলছে, আদার্স কি সে করছে আপনাকে, বলছে you are a nothing but loser. 5 বছর পর দেখতে পাচ্ছেন যে ফ্যামিলিকে আপনি সাপোর্ট করতে পারছেন না। এই যে পয়েন্টগুলোকে দেখুন, পেন, এখানে পেন দেখুন। যদি আপনি বর্তমান পরিস্থিতিতে অ্যাকশন না নেন, আগামী 4 বছর পর কি পেন পাচ্ছেন, আপনি দেখবেন ফ্যামিলিকে সাপোর্ট করতে পারছেন না, আপনাদের আর্থিক অবস্থা আরও কমে গেছে, যেখানে আপনি আছেন সেটা থেকে ডাউন হয়ে গেছেন। সেলফ ইমেজ কী হয়েছে, সবাই কিছু করে খাচ্ছে, আপনি একটা লো কনফিডেন্সের মানুষ হয়ে গেছেন, লো, সবার কাছ থেকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। দেখুন লোকেও বলছে ছেলেটা কিছুই নেই, ফালতু, বাবার টাকায় শুধু নষ্ট করলো, কিচ্ছু জীবনে করতে পারলো না। এইখানে আপনার যেটা লাগবে ভালো করে বুঝুন, এখানে আপনার লাগবে একটা সেন্সেশন লাগবে, সেন্সেশন, চরম ফিলিংস লাগবে, অনুভূতি, কিসের না পেনের। এই যখন আপনার চরম ফিলিংস আপনি ফিল করবেন তখন দেখবেন বর্তমান পরিস্থিতি আপনাকে কিন্তু আর ভালো লাগবে না, আপনি কিন্তু ইমিডিয়েট অ্যাকশন নেওয়ার জন্য রেডি থাকবেন। এটাই মজা, এটাই মজা। এবার আপনি করবেন কি করবেন না সেটা এবার দেখুন। চলুন 5 নম্বর পয়েন্টে চলে আসি, আরও ইম্পর্টেন্ট। বর্তমান পরিস্থিতি থেকে যদি আপনি অ্যাকশন নেন, অ্যাকশন নিলে কি চেঞ্জ দেখতে পাচ্ছেন, কি চেঞ্জ পাচ্ছেন, এবং সেটা বর্তমান পরিস্থিতি থেকে তখন এখন মানে এখন যদি অ্যাকশন নেন, এখন থেকে যদি আপনি অ্যাকশন নেন তাহলে আগামীতে কি কি পরিবর্তন দেখতে পাচ্ছেন। প্লেজার, এখানে আমি প্লেজার দিচ্ছি, এখানে আপনি প্লেজারটা দেখবেন কি, অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন 4-5 বছরের মধ্যে আপনার ফাইন্যান্সিয়াল যে জায়গাটা গ্রোথ হয়ে গেছে, ফ্যামিলিকে আপনি সাপোর্ট করতে পারছেন। সেলফ ইমেজ দেখুন কিভাবে আপনি নিজেকে দেখতে পাচ্ছেন হিরোর মতো করে, যে ইয়েস আমি একদম আমার ফ্যামিলির একটা বৃক্ষ বট হয়ে গেছি। যেমন আমার বাবা ছিল, সেই জায়গাটা আমি আজকে নিজের জায়গাটা দেখতে পাচ্ছি। আমার বাবা বলছে we are proud of you my son বা my daughter, we are proud of you. এই সেলফ ইমেজটা আমাকে দেখতে হবে। এবং এখানে আমার যে ফ্যামিলি, পরবর্তীকালে আমার যে রিলেশনশিপও আরও স্ট্রং হচ্ছে, যে রিলেশনশিপে আমরা এখন আছি সেখান থেকে আরও বেটার বেটার রিলেশনশিপ পাচ্ছি। আমার ডিজায়ার যে ওয়ান্টগুলো ছিল, মানে ওয়ান্ট বলতে কি, আমার বাড়ি, আমার গাড়ি, সেগুলোকে আমি অ্যাচিভ করছি। এই প্লেজারটা আমার লাগবে যদি আমি বর্তমান থেকে অ্যাকশন নিই। তাহলে একবার আমি দেখব পেন, যে কী কী যদি অ্যাকশন না নিই কী কী পেন পাচ্ছি, এবং একবার দেখবো আমি প্লেজার। এবং এই দুই ক্ষেত্রে আমার একটা জিনিস লাগবে যেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, ফিলিংস, সেন্সেশন। বারবার বলছি আবার, সেন্সেশন বা যেটাকে আমরা বলতে পারি ফিলিংস। একবার চোখ বন্ধ করে যদি আমরা ফিল করে নিতে পারি জীবনে এই এই জীবনে ঘটতে চলেছে, অটোমেটিক আমরা আর বসে থাকবো না, আমাদের আর বসে থাকতে মনই চাইবে না। তখন আমরা আর বাহানা দেবো না যে আমি অ্যাকশন নিচ্ছি না তার কারণে অপর ব্যক্তি দায়ী। অ্যাকশন নেওয়ার জন্য আপনার মন ছটফট করবে, এটা ওয়ে খুঁজবেন, ওদিক থেকে ওয়ে খুঁজবেন, 10 জায়গাতে ওয়ে খুঁজবেন, যেখানেই ফেলিওর আসবে ওকে এসেছে নো প্রবলেম, আমি আবার নতুন অ্যাকশন নেব। আর এখানে একটা জিনিস জানবেন, আপনি আপনার জীবনকে যত বেশি বলতে পারবেন I am a flexible guy, আমি একজন ফ্লেক্সিবল মানুষ, আমি একটা জিনিস বুঝি আমাকে ওপরে উঠতে হবে, up and down থাকতেই পারে, I don't care কে কী বললো আমার কিছু ম্যাটার করে না, আমি ফ্লেক্সিবল মানুষ, আমি আমার জায়গাটা দেখতে পাচ্ছি, আমি আমার অ্যাকশনকে দেখতে পাচ্ছি, আমি ওখানে গিয়ে পৌঁছে ছাড়বো। এটাই যদি আমার ভিশন থাকে, কে আছে আপনাকে আটকাবে? আপনি হয়তো বলবেন যে এখানে যা কিছু দেখলাম কিছুটা ক্ল্যারিটি হলো, আরও মোর ক্ল্যারিটি চাই, আরও বেটার ওয়েতে আপনি চাই আপনার জীবনকে একটা সুন্দরভাবে তৈরি করে নিতে, একটা সুন্দর ব্লু প্রিন্ট পেতে। তাই তো বলবো জয়েন করুন আমার সাথে 1-to-1 সেশনে, যেখানে আপনাকে আমি সাকসেসের একটা সঠিক ব্লু প্রিন্ট দিয়ে দেবো। আর যখন আপনি এই ম্যাপের উপর কাজ করবেন, আপনি আপনার মধ্যেও পরিবর্তন দেখতে পাবেন, আর এই পরিবর্তন আপনার আশেপাশের লোকরাও দেখতে পাবে। এখন অবধি যদি আমার সাথে যুক্ত থাকেন, এটা আমি ধরেই নিচ্ছি আপনার মধ্যে আপনার অবচেতন মন অ্যাক্টিভ হয়ে গেছে জীবনকে পরিবর্তন করার জন্য। তাই বলবো যে নাম্বারটা আপনি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করে নিন, কিংবা ডেসক্রিপশনে একটি লিঙ্ক আছে, এখানে যুক্ত হন। লাইভ ক্লাসে আপনার সাথে দেখা হচ্ছে।